মানুষ যখন ভুল করে এবং যে পরিবেশ পরিস্থিতি ভুল করে, ইতিহাস সাক্ষী যে সমস্ত মানুষ প্রায় ভুল করার ক্ষেত্রে একই রকম তার পরিণতি ভোগ করে এবং একই প্রক্রিয়াতে ভুল করে। আর মানুষ যখন ভালো কাজ করে, শুভ কাজ করে, সফলতা অর্জন করে, সেই সফলতার ক্ষেত্রেও তাকে একই প্রক্রিয়াতে সফলতা অর্জন করতে হয়। অবাক করার বিষয়টা হলো যে, যে পদ্ধতিতে আপনি সফল হবেন জীবনে, সেই পদ্ধতির যে যদি 10টি আপনি শ্রেণীবিন্যাস করেন যে এই 10টি পথ অবলম্বন করলে একজন মানুষ সফল হতে পারেন, আর এই 10টি গুণাবলী থাকলে একজন মানুষ সফল হবেন। মানে মানুষের মধ্যে ইন্টারনালি উইদিন your body 10টি যোগ্যতা যদি আপনার থাকে, আর আউটসাইড অফ the body আপনার যে অ্যাক্টিভিটিস এবং সুযোগ সব মিলে যদি 10টা আপনি অনুষঙ্গ তৈরি করেন, তাহলে আপনি ধরুন সফল হলেন, সার্থক হলেন। কিন্তু আপনি যদি ভুল করেন, ভুল করার ক্ষেত্রে দেখা গেল এখানে 10টির পরিবর্তে ভুল করার ক্ষেত্রে আপনার যে শরীরের মধ্যে যে রসায়নগুলো ঘটে এটি আনলিমিটেড, অনেক অনেক রসায়ন। আর বাইরে যে ভুল হয় সেই ভুলের যে প্রকৃতি, নেচার যা কিছু আছে সেটাও অসংখ্য, অস্বাভাবিক এবং ভিন্ন। যেমন ধরুন একজন লোক একটি অঙ্ক করলো, তো অঙ্ক করতে গিয়ে আপনি দেখবেন যে যারা অঙ্কটি সঠিকভাবে করেছেন তাদের সবার ফলাফল হবে কি এক। মানে আপনি যদি 2 + 2 সেটা 4 হয়, তাহলে আপনার যারা অঙ্কে সঠিক ফলাফল করেছেন তাদের সবারই এই 4ই হবে। কিন্তু যারা ভুল করেন, অঙ্কে ভুল করেন, যারা ভুল করেছেন তাদের সবারই সেই ভিন্ন ভিন্ন অনেকগুলো মানে আপনার সেখানে সংখ্যা দাঁড়িয়ে যাবে। এখন দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যে বাংলাদেশে সেই স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ, তারপরে বিএনপি, তারপরে জাতীয় পার্টি, তারপরে বিএনপি, তারপরে আওয়ামী লীগ, তারপরে আবার বিএনপি, তারপরে 1/11-এর সরকার, এরপর 1/11-এর পরে আসলো আওয়ামী লীগ, আওয়ামী লীগের পরে এখন আবার ডক্টর ইউনূসের সরকার। তো সবসময়টাতে দেখা গিয়েছে যে ভুল করার পরিমাণ, গুনাহ করার পরিমাণ ক্রমবর্ধমান হারে বেড়েছে এবং মানুষের জীবনে দুর্ভোগ এবং দুর্দশা বেড়েছে। তো এরকম অনেকগুলো বিষয় আছে, সেগুলো না নিয়ে যেটা ফান্ডামেন্টাল বেসিক একটি বিষয় নিয়ে কথা বলবো, সেই কথাটা হলো আওয়ামী লীগের ভুল।
আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল হলো সেই যাকে বলা হয়, তাকে আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি যে প্রশাসনে দলীয়করণ করেছিলেন, বা আপনারা শেখ হাসিনাকে জিজ্ঞাসা করি, আপনি যে প্রশাসনে দলীয়করণ করেছিলেন এবং দল বেঁধে সারা বাংলাদেশে যে চাঁদাবাজ, দখলদার, জুয়ারি এগুলো তৈরি করেছিলেন, কেন? এরা আপনার বিপদের সময় আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে, এবং আপনার যারা শত্রু তাদেরকে খুঁজে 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 তাদেরকে শেষ করবে, এবং আপনি যখন বিপদে পড়বেন তখনও তারা কেউ আপনার পক্ষ ত্যাগ করবে না। এই তো এখন এই 2024 সনের সেপ্টেম্বর মাসে আমার প্রশ্ন, আপনাদের একটা সিঙ্গেল রিক্রুটমেন্ট আপনাদের পক্ষে কাজ করছে? ছাত্রলীগ, যুবলীগ, তারপরে আরও অনেক যে লীগ আপনারা তৈরি করেছিলেন, এরপর হারুন লীগ, বিপ্লব লীগ, বেনজির লীগ তৈরি করেছিলেন। বিচার বিভাগে আপনাদের পছন্দের মানুষদেরকে বিচারপতি বানিয়েছিলেন। বঙ্গভবন, গণভবন সব জায়গাতে আওয়ামী লীগ, জয় বাংলা লোকে ভরে ফেলেছিলেন। বলেন তো, একটা সিঙ্গেল কোনো সমস্যা সমাধান তারা করতে পারছে কিনা? বরং ওই জায়গাগুলো যদি নষ্ট না হতো, এখন আপনারাও ন্যায় বিচার পেতেন, প্রোটেকশন পেতেন। এবং এখন যদি আমলাতন্ত্র থাকতো, এমনকি পাকিস্তানে দেখেন আমলাতন্ত্র এবং জুডিশিয়ারি নষ্ট হয়নি, ফলে সেখানে ইমরান খানের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নিচ্ছে, কিন্তু বিচার বিভাগ দাঁড়িয়ে যাচ্ছে। পুলিশ ব্যবস্থা নিচ্ছে শাহবাজ শরীফের পক্ষে, কিন্তু সিভিল সার্ভিস দাঁড়িয়ে গিয়েছে। তো এটা হলো কোনো একটি প্রতিষ্ঠান ধ্বংস না করার ফলাফল, যেটি আওয়ামী লীগ হিসাবে আপনারা যেটা করেছেন তার দুই পয়সার মূল্য আপনারা এখন পাচ্ছেন না। এখন আপনাদের এই যে জায়গা থেকে আমি বিএনপিকে প্রশ্ন করতে চাই, দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে আপনারা তো একবারে বিএনপি এবং জামাত সবাই মিলে 2001 থেকে 2005 পর্যন্ত ব্যাংক, বিমা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি সব জায়গাতে আপনাদের লোক বসিয়েছিলেন, তাই নয় কি? এবং এই লোকগুলো সেই 2006 থেকে আপনাদের পতনের পর থেকে একেবারে 24 সন পর্যন্ত এদের অনেককে আওয়ামী লীগ ওএসডি করেছে, কিন্তু বেশিরভাগ লোক এরা আওয়ামী লীগকে ডেকে, জয় বাংলা ডেকে, আব্বা ডেকে তারা প্রশাসনে মিশেছিল এবং সবাই পদ পদবি পেয়েছে, গাড়ি বাড়ি পেয়েছে। এবং ওরা যারা আওয়ামী লীগকে আব্বা ডেকেছিল তারা জিয়াউর রহমান সাহেবকে যে গালাগাল দিয়েছেন, অপমান করেছেন, যেটা আওয়ামী লীগের লোকজনও করেনি। অর্থাৎ এগুলো সব কিন্তু বিএনপি রিক্রুটমেন্ট। যারা ডিপ্রাইভ হয়েছে, একেবারে খুব যাদের গায়ে সিল ছাপ পড়ছিল প্রশাসনের, তাদের কারো কারো চাকরি গেছে, আর অনেকের চাকরি যায়নি, কিন্তু তাদের প্রমোশন হয়নি। তো এই যে যারা প্রমোশন হয়নি বা যারা প্রশাসনে ছিলেন, এই 5টি বছরে বিএনপির ছাত্র দলের, যুব দলের একজন লোককে হাইকোর্ট থেকে, নিম্ন আদালত থেকে, প্রশাসন থেকে, থানা থেকে, পুলিশ থেকে মানে এক সুতো ছাড় দিয়েছে, এরকম কোনো সিঙ্গেল নজির একটু দয়া করে বলেন তো আছে কিনা? এটা আমার প্রশ্ন। যদি থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চাই যে প্রশাসনের মধ্যে আপনারা যে রিক্রুটমেন্টগুলো করেছেন, আপনাদের বিপদের সময় এরা উপকার করেছে। বরং আমি যেটা দেখেছি, উপকার না করে এই লোকগুলো উল্টো ক্ষতি করেছে। যখনই বিএনপির কোনো ফাইল গিয়েছে, বিএনপির কোনো লোক আদালতে দাঁড়িয়েছে, তার প্রাপ্য জামিন তাকে বাদ দিয়ে না দিয়ে বা তার ফাইলটিকে বাদ দিয়ে ওরা প্রমাণ করার চেষ্টা করেছে যে তারা আসলে বিএনপির লোক নয়। এই হলো অবস্থা। তো এই যদি হয় সত্য, তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন বিএনপির কাছে, যে এই পরিবর্তিত পরিস্থিতিতে কেন সেই লোকগুলোকে, যেই লোকগুলোকে আপনারা নিয়োগ দিয়েছিলেন, যারা আপনার দুই পয়সার কাজে লাগেনি, যেই লোকগুলোকে আওয়ামী লীগ সিল মেরে গুতিয়ে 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 অথর্ব অপদার্থ বানিয়ে ফেলেছে। একজন লোক ধরেন এতদিন সে সচিব হয়ে যেত, তাকে গুতিয়ে গুতিয়ে একেবারে সেই অপদার্থ বানিয়ে ডেপুটি সেক্রেটারির পর্যায়ে রেখে দিয়েছে, তার কোনো গুণাবলী এখন নেই। সেই লোকটিকে আপনি রাতারাতি প্রমোশন দিয়ে সচিব পদে বসায় দিলেন, ও কিচ্ছু করতে পারবে না, কোনো অবস্থাতে পারবে না। একটা শিশুর মাথার উপর যদি আপনি 10 কিলো দেন বা 10 মণ ওজন দিয়ে দেন, ও তো বহন করতে পারবে না। তো কাজেই এই অপদার্থ যে লোকগুলো, দলবাজ যে লোকগুলো, আমলাদের তো কোনো দল হয় না, এরা সবাই মন্দ লোক। আওয়ামী লীগের যারা দলবাজ তারাও মন্দ লোক, বিএনপির যারা দলবাজ তারাও মন্দ লোক। কোনো মানুষের যদি স্বাভাবিক বিবেক থাকে, বোধ থাকে, বুদ্ধি থাকে, রুচিবোধ থাকে, তাহলে সরকারি চাকরিতে ঢুকে কেউ কখনো জয় বাংলা বলবে না, কেউ কখনো মানে বাংলাদেশ জিন্দাবাদ বলবে না, তারা বাংলাদেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে কাজ করবে। এটা ডেভিয়েশন ঘটিয়ে যে লোকগুলো বিভিন্ন সময়টাতে, সেটা জামাত হোক, বিএনপি হোক, অন্য সব হোক, এই জায়গাটাতে যারা দলের কাছে নিজেদের ব্যক্তিত্ব বিক্রি করে, বুদ্ধি বিক্রি করে, তারা আর যা হোক না কেন আমলা নয়, তারা ভালো মানুষ নয়, তারা শপথ ভঙ্গকারী। আপনার রাজনীতি করতে ইচ্ছা করে আপনি আওয়ামী লীগে যোগ দেন, আপনি বিএনপিতে যোগ দেন, আপনি জামাতে যোগ দেন, রাজনীতি করেন, চাকরি ছেড়ে দেন যদি সাহস থাকে, ব্যবসা করেন। কিন্তু তা না করে আপনি সরকারি চাকরিতে বসে কলম খুঁচিয়ে খুঁচিয়ে দুর্নীতির পাহাড় গড়ে তারপরে শেষে আপনি বিএনপিকেও খাবেন, আওয়ামী লীগকেও খাবেন, আর সবসময় দখল করবেন কেন বলেন তো? এই কয়দিন আগে সচিবালয়ে আওয়ামী লীগের জয় জয়কার, মানে তারপরে অফিসার্স ক্লাবে আওয়ামী লীগের জয় জয়কার, সেই লোকগুলোকে, আওয়ামী লীগের লোকগুলোকে তাড়িয়ে এখন সেখানে বিএনপির জয় জয়কার। এতে কি বিএনপির দুই পাশের উপকার হবে বলেন তো? অফিসার্স ক্লাবে বিএনপির সাবেক কর্মকর্তারা দখল করেছে, বা সচিবালয় বা অন্য পুলিশ থেকে অন্য সব জায়গাতে বিএনপির যারা সিল মারার লোকজন, আওয়ামী লীগ যাদেরকে বঞ্চিত করেছিল, তাদেরকে আপনি প্রতিস্থাপন করেছেন। এতে আপনার লাভটা কি? এই মুহূর্তে কি লাভ হয়েছে আমাকে একটু দেখান। কেন আওয়ামী লীগের আপনি ধরবেন কি করে, তারা তো সব পালিয়ে গিয়েছে। যেভাবে কয়দিন আগে বিএনপি জামাতের দশা ছিল, অবস্থা ছিল। তো আপনার লাভটা হলো কি? মধ্যখানে সাধারণ জনগণ যারা আপনাকে ভোট দিবে তাদের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হলো। সবচেয়ে ভালো হয় যে এই সকল জায়গাতে রাজনীতি না করা। দ্বিতীয়ত, আপনার যদি রাজনীতি করতে ইচ্ছা করে তাহলে আপনি যদি হারুনকে রেখে আপনি আওয়ামী লীগের লোকদেরকে ধরার চেষ্টা করতেন, আপনার জন্য কত সহজ হতো চিন্তা করেন তো। কিংবা এই যে অফিসার্স ক্লাবে আওয়ামী লীগের কমিটিকে না বাদ দিয়ে, না দখল করে যদি বিএনপির লোকজন সেখানে যেত, প্রতিটা মুহূর্তে তাদের ডায়রিয়া হয়ে যেত এই দৃশ্য দেখে, তারা এমনি আসতে পারতো না। কিন্তু এখানে দখল করার তো দরকার নেই। একইভাবে ধরেন অনেক জায়গাতে মার্কেট দখল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, পরিবহন খাত সেখানে নতুন লোক বসে গিয়েছে, এই দায় দায়িত্বগুলো দল হিসেবে বিএনপিকে নিতে হচ্ছে। অথচ এই জায়গার জিনিসগুলো যদি না করা হতো, না হতো, তাহলে আপনাদের লাভের পরিমাণ কি হতো? এটা হলো বিএনপির প্রতি আমার দুটো।